কারণ কি সাইফুল্লাহ, এগুলা হলো যে আমাদের যে টিমের আগের যে ম্যাচের আগে যে পরিকল্পনাগুলো ছিল, হয়তো ড্র করা ছিল, মানে back of the mind draw করবে, সেগুলো সেই খোলসের মধ্যেই ছিল।
হ্যাঁ, হ্যাঁ, template, template.
তোর টেস্ট ক্রিকেট মানে ক্রিকেট, তোর ক্রিকেট কি তোকে রিয়াক্ট করতে হবে, এখানে প্রত্যেকটা সিচুয়েশনের সঙ্গে রিয়াক্ট করতে হবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে, তাই না? এখানে আমি শুধু শান্ত বা ওদের কথা বলছি, কিন্তু আমি কিন্তু মানে সবাইকে দায় দেবো, কোচ, ড্রেসিং রুম এনভায়রনমেন্ট, তোর কালচার, সবাইকে দায় দেবো।
হ্যাঁ।
তোর ফোর্থ ডে শেষে কি আলোচনা হয়েছে আমি জানি না, ঠিক আছে, তুই ফার্স্ট ইনিংসের কথা বললি, সেকেন্ড ইনিংস বোলিং টোলিং সবকিছু, কিন্তু ফোর্থ ডে পর্যন্ত আমার কাছে মোটামুটি সব ঠিক ছিল, আমার কাছে মনে হয়েছে ঠিক আছে ফাইন।
হুম, হুম।
কিন্তু তোর ফিফথ ডেতে যখন তোর চান্স আসছে এবং তখন তোকে রিঅ্যাক্টিভ হতে হবে, এটা তোর কিন্তু তখন এইটাকে গ্র্যাব করতে হবে। তো এটা কোচিং স্টাফ, টিমের সিনিয়র প্লেয়ার, শান্ত যারা আছে, লিটন, শান্ত, মুশফিক, এটা কিন্তু তাদের সবার একটা কি হওয়া উচিত। স্পেশালি যখন বৃষ্টি হলো, বৃষ্টিতে তুমি রিগ্রুপ করার একটা সুযোগ পেয়েছো, তাই না? ঠিক আছে, তখন তুমি তোমার এবং সেটা কি 3 ঘন্টার মতো বৃষ্টি ছিল, তো লম্বা সময়।
হ্যাঁ, হ্যাঁ।
তো তুমি তখন তোমার প্ল্যানিং, মেন্টালিটি, এভরিথিং, লক্ষ্য টক্ষ্য সবকিছু মিলিয়ে তুমি রিগ্রুপ করো আবার, হ্যাঁ, নতুন করে একদম ঝাঁপায় পড়ো 50 ওভারে, হ্যাঁ, যে পাইছি এটাকে, সো চার্জ আপ হয়ে নামার কথা। কিন্তু
Let's give them hell for 60 overs.
<laughs> হ্যাঁ, সেটাই, সেটাই।
হ্যাঁ, এই আমি মানে কালকে না পরশু আমি নিক নাইটি বলো না নাসির হোসেন বলছিল যে কোহলির প্রসঙ্গে, নাসির হোসেন কোহলির প্রসঙ্গে যে
Naser, Naser, Naser.
হ্যাঁ, নাসির।
কোহলিকে আমরা দূর থেকে দেখছি যে ও যেভাবে কথা বলছে টিম হাডলে কথা বলে মনে হচ্ছে যে ও কথা বলে ম্যাচ জিতে দিবে, মানে প্রত্যেকটা প্লেয়ারকে যেভাবে করছে এবং আলটিমেটলি ম্যাচটা তারা জিতেছে। কিন্তু আমি বলছি যে মানে যে খেয়ে ফেলে, একদম ধরে ফেলতে খেয়ে ফেলে এরকম, সম্ভবত লর্ডসের ওই জয়টার আগে বা কোনো
Sorry Saifullah.
হ্যাঁ, হ্যাঁ।
একটা টেস্ট আমি এক্স্যাক্টলি ভুলে গেলাম, কিন্তু যেটা বললাম যে বডি ল্যাঙ্গুয়েজ তোর তো সেরকম থাকতে হবে। আমাদের তো আমরা কোহলি পাবো না আমরা জানি, কিন্তু এই মেন্টালিটি তো পাবো, এই মেন্টালিটি আজকে কেউ দেখালে ভবিষ্যতে একটা কোহলি পাবো।
Roni.